আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যে পৃথিবীর ইতিহাসে জীবনে কেউ কোনো দিন দেখেছে কিনা আমার হয়তোবা মনে পড়ে না, দেখলে কেউ দেখতেও পারে, কিন্তু আমি দেখি নাই যে পৃথিবীর ইতিহাসে কোনো দেশের প্রধানদেরকে নিয়ে যে দুর্গার পায়ের নিচে অসুর আকৃতি করে সেই দেশের প্রধানমন্ত্রীদেরকে, প্রধান উপদেষ্টাদেরকে, সেই দেশের রাষ্ট্রপতিদেরকে যে অসুর বানিয়ে এবং দুর্গার পায়ের নিচে তাদের মূর্তি বানিয়ে তাদেরকে অপমান করা হচ্ছে। দর্শক, কারা করছে? ভারতের হিন্দুরা তারা দুর্গা পূজার পায়ের নিচে অসুর আকৃতি বানিয়ে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের আকৃতি বানিয়ে তাকে অপমান করা হয়েছে। পাকিস্তানের শাহবাজ শরীফ তার মাথাটা বানিয়ে দুর্গার হাতে তুলে দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তাকেও মূর্তি বানিয়ে তাকেও অপমান করা হয়েছে। আমি কিছু ভিডিও যদি বানাই, এই ভিডিওগুলো যদি ভারতের বিপক্ষে চলে যায়, তখন ভারতের কিছু ইউটিউবার এবং ভারতের কিছু নাগরিক তারা আমাকে খুবই আজে বাজে কমেন্ট করে। সেই কমেন্টগুলো আমি দেখে চুপ করে থাকি, তাদের বিরুদ্ধে কোনো কিছু বলি না, বরং তাদের ভালো পরামর্শ দিই। এখন বলেন যে যার যার ধর্ম সেই সেই পালন করবে, এতে কেউ কারোর বিরুদ্ধে কোনো বাধাগ্রস্ত করবে না। সেই যার যার ধর্ম পালন করবে, এই ধর্মের ভিতরে এসে আবার এই দেশ নিয়ে এই আন্তর্জাতিক যেই রাজনীতি রয়েছে, এই রাজনীতিকে অস্থিরতা করা, বিশ্বকে এই যে ছোট করে দেখা, সারা বিশ্বের নেতাদেরকে ছোট করা, তাদেরকে মূর্তি বানিয়ে আজকে তাদের দুর্গার পায়ের নিচে দিয়ে অপমান করা, এই ধরনের কর্মকাণ্ড কোনো সভ্য দেশে কি করতে পারে? ভারতের হিন্দুরা এবং ভারত মোদী সরকার থাকা অবস্থায় এই মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, শুধু তাই নয়, তারা যা খুশি তাই করছে, বলার কেউ নাই, দেখার কেউ নাই। আচ্ছা, এই যে কাজগুলো করলো, এটা তারা কোন হিসাবে করলো? আপনারা জানেন কিছুদিন আগেও ভারত পাকিস্তান প্রায় যুদ্ধই লেগে গিয়েছিল। সেটিকে সামাল দিতে অনেক কষ্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে।
সেই পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তাকে যদি তার মাথাটা বানিয়ে যদি তাকে দুর্গার হাতে তুলে দেওয়া হয়, এতে কি বিশ্ব রাজনীতি উত্তেজিত হবে না? আপনাদের বিরুদ্ধে কথা বললেই আপনারা বাজে কমেন্ট করেন। ভারতের বিরুদ্ধে কথা বলার মতো সোশ্যাল মিডিয়ায় সৎ সাহস খুব কম লোকের আছে। এখন বিরুদ্ধে কেন বলতে হবে? কেন বলবো ভাই? আপনাদের বিরুদ্ধে আমরা কেন বলবো? আমরা বাংলাদেশের যারা ইউটিউবার আছি, যারা বাংলাদেশের রাজনীতিবিদ আছি, ভারতের বিরুদ্ধে কেন বলবো? কেন বলবো? ভারত তো আমাদের প্রতিবেশী দেশ, তাই না? সেই প্রতিবেশী দেশের বিরুদ্ধে বলতে হবে কেন? কেন বলতে হচ্ছে? আপনাদের যে কর্মকাণ্ড ভাই, আপনারা মসজিদ ভেঙে ফেলেন, মুসলমানদেরকে মসজিদ থেকে নামাজরত অবস্থায় তাদেরকে মারেন, তাদেরকে মসজিদ থেকে বের করে দেন, এই যে কর্মকাণ্ড, এখন কি করলেন? সর্বোচ্চ ধর্মীয় অনুষ্ঠান, সেই সর্বোচ্চ ধর্মীয় অনুষ্ঠানে সারা বিশ্বকে দেখিয়ে দিলেন যে আপনারা একটা উচ্ছৃঙ্খল একটা জাতি, ঘৃণিত একটা জাতি, সারা বিশ্বে আপনাদেরকে মানুষ ছোট করে দেখবে, আপনারা নিম্ন স্তরের একটা দেশ, আপনাদের দেশ। কতটুকু নিম্ন স্তরের দেশ হলে আজকে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে? এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমি চাই যে এই কর্মকাণ্ড যারাই করেছে তাদের বিরুদ্ধে যেন মোদী সরকার অতি দ্রুতই ব্যবস্থা নেয়। তা না হলে কিন্তু ভারত একটা সময় দেখবেন এমন বিপদে পড়বে, তখন ভারতের পাশে দাঁড়ানোর মতো আর কেউ থাকবে না। সবাই ভারতের বিরোধিতা করবে, ভারতের বিপক্ষে কথা বলবে, ভারতের বিপক্ষে কাজ করবে। তখন কিন্তু ভারত সেই অহংকারী দেশ, ভারত একটা সময় মানে ঘৃণার পাত্র হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তখন কিন্তু এই আমাদের মতো ইউটিউবাররা এবং সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলে তাদেরকে যে এখন গালি দেন, তখন বলবেন যে না, আপনারা যা বলেছেন ঠিকই বলেছেন। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।